নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের তিরিশ তারিখ এবং জুলাই মাসের পনেরো তারিখ মঙ্গলবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেইশ মিনিটে। আজ পঞ্চমী রাত্রি দশটা আঠারো, অর্থাৎ পঞ্চমী রাত্রি থাকবে দশটা আঠারো মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র থাকবে দিন সাতটা সাত মিনিট পর্যন্ত। সৌভাগ্য যোগ থাকবে দিন তিনটা একত্রিশ মিনিট পর্যন্ত। কৈলব্যকরণ থাকবে দিন এগারোটা সাত মিনিট পরে। তৈতুল্যকরণ রাত্রি দশটা আঠারো গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রাহুর দশা থাকবে। দিবা সাতটা সাত গতে নরগণ বিংশস্তরী বৃহস্পতির দশা থাকবে। রাত্রি বারোটা তেইশ গতে মীন রাশি বিপ্রবর্ণ থাকবে। মৃত্যে একপদ দোষ, দিন সাতটা সাত গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, রাত্রি দশটা আঠারো গতে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে ছয়টা চৌচল্লিশ গতে আটটা চব্বিশ মধ্যে ও একটা তেইশ গতে তিনটা তিন মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা তেতাল্লিশ গতে নয়টা তিন মধ্যে। যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা ছয়টা চৌচল্লিশ গতে যাত্রা নাই। দিবা আটটা চব্বিশ গতে পূর্ণ যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ গতে পূর্ব নিষেধ। রাত্রি দশটা আঠারো গতে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা রাত্রি দশটা আঠারো মধ্যে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ, নাগ পঞ্চমী শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। আজকের অমৃত যোগ থাকবে দিন সাতটা সাতচল্লিশ মধ্যে ও নয়টা উনত্রিশ গতে, বারোটা নয় মধ্যে ও তিনটা বিয়াল্লিশ গতে চারটা পঁয়ত্রিশ মধ্যে এবং রাত্রি সাতটা চার মধ্যে ও বারোটা চার গতে দুইটা পঞ্চান্ন মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন দুইটা উনপঞ্চাশ গতে তিনটা বিয়াল্লিশ মধ্যে ও চারটা পঁয়ত্রিশ গতে পাঁচটা আঠাশ মধ্যে এবং রাত্রি আটটা তিরিশ গতে নয়টা পঞ্চান্ন মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল।
মেষ রাশির বৃথা ভ্রমণ, বৃষ রাশির অকারণ ভয়, মিথুন রাশির শুভ, কর্কট রাশির ব্যথা, সিংহ রাশির নানা সুযোগ, কন্যা রাশির আশা, তুলা রাশির আনন্দ, বৃশ্চিক রাশির যন্ত্রণা, ধনু রাশির নেত্ররোগ, মকর রাশির বুকে ব্যথা, কুম্ভ রাশির লাভ, মীন রাশির ক্লান্তি।